আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির বিল্লাহ। বাংলাদেশের খেলা দেখা আমার মতো অনেকেই ছেড়ে দিয়েছেন। আমি আগে যে বল টু বল দেখতাম, এই আফগানিস্তানের সাথে এরকম বাজেভাবে হারার পর আসলে বল টু বল খেলা দেখা বাদ দিয়ে দিয়েছি। ওয়েস্ট ইন্ডিজের সাথে যে সিরিজ হচ্ছে সেটার খোঁজখবর রাখতেছি অবশ্যই, হচ্ছে ক্রিকবাজে স্কোরটা দেখি বা হালকা একটু খেলা দেখি, বাট বেশি না। আজকেও ঠিক সেরকমই পুরো খেলা দেখিনি, একটু খেলা দেখেছি। আর লাস্টে এসে দেখলাম যে সুপার ওভারে ম্যাচ চলে গিয়েছে, সেই কারণে আসলে খেলা দেখতে বসা। কিন্তু সুপার ওভারে বাংলাদেশ এরকম বাজেভাবে হারলো। এর পিছনে আমি আসলে হারার পিছনে তো কোনো কারণই থাকতে পারে না। এই ম্যাচ এভাবে হারার কোনো প্রশ্নই ওঠে না। সেই ম্যাচ বাংলাদেশ হারলো কারণ বাংলাদেশ আসলে কুকুরের দল, এটা পরিণত হয়েছে তারা, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু সেটা বিষয় না। আমি মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে বলতে চাই। মোস্তাফিজুর রহমান একজন পেস বোলার, যখন তিনি বল করছেন, তিনি বল করে থাকেন হচ্ছে অফ কাটার, বলগুলো অফ স্টাম্প থেকে একটু দূরে বল করেন, ফিফথ অথবা সিক্স স্টাম্পে তিনি বল করে থাকেন। সেই সময় কেন 30 গজ সার্কেলের ভিতরে প্লেয়ার থাকবে? তখন তো অবশ্যই থার্ড ম্যানে একজন প্লেয়ার বাউন্ডারি লাইনে থাকার কথা, সেটা না করে ভিতরে রাখা হয়েছে। ফলশ্রুতিতে যেইখানে রান হয় 7, সেইখানে রান হয়ে গেল 10। প্রথম কথা, বাংলাদেশ মানে ওই বলটা যে 4 খেলো, এটা আসলে বোনাস হিসেবে দেওয়া হয়েছে, এটা ক্যাপ্টেন্সির ভুল, কারণ প্লেয়ারটা ওইখানে রাখা উচিত ছিল না। এখন আসি আসলে ব্যাটিংয়ে বাংলাদেশ কি করলো। এটা সৌম্য সরকার যে বলটাতে তিনি আউট গেলেন, তার আগে দেখেন এই ম্যাচে বাংলাদেশ মাত্র নিজেরা ব্যাটিং করে রান করেছে সম্ভবত 5, কারণ হচ্ছে যে 9 রান হয়েছে, এর মধ্যে একটা হয়েছে দুইটা হয়েছে ওয়াইড, একটা লেগ বাই এবং একটা হয়েছে নো বল। 4টি রান হয়েছে অতিরিক্ত এবং হচ্ছে 5টি রান নিয়েছে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটসম্যানরা। এবং সেক্ষেত্রে বলা যায় এইখানে সৌম্য সরকার যে বলটাতে আউট হলেন, তিনি তো ফ্রি হিটে 6ও মারতে পারলেন না। এই ম্যাচটা তো যখন প্রথম বলে ওয়াইড হলো, তখন তো আর এটা আসলে ওই আপনার ই করে খেলার দরকার ছিল না, সেখানে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নিলেই হতো। সেটা না করে তারা 6 মারতে গেল। যাই হোক, সবাই 6 মারতে গিয়ে কেউ আসলে গ্রাউন্ডে খেললো না এবং হচ্ছে সিঙ্গেলগুলো নিতে পারলো না। যদি একটা দুইটা করে সিঙ্গেল বের করতে ইজিলি ম্যাচটা বের করা যায়, সেখানেও বিষয় না। বিষয় হচ্ছে সৌম্য সরকার যখন ফ্রি হিট বলটা খেললো, সে ফ্রি হিট বলে ক্যাচ উঠিয়ে দিল। যাই হোক, যেহেতু ফ্রি হিট ছিল সে বেঁচে গেছে, কিন্তু যে বলে আউট হলো এটা ক্ষমা করা যায় না। এত শর্টে বল পড়েছে, সেই বল সৌম্য সরকারের মতো একজন আসলে ফিটনেস সম্পন্ন খেলোয়াড় যদি মাঠের বাইরে না পাঠাতে পারে, এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে না। এবং এখানে একটু ক্রেডিট দিতে হয় ড্যারেন সামিকে, তিনি মাঠের বাইরে থেকে বেশ কিছু পরামর্শ দিচ্ছিলেন। আকিল হোসেন দারুণ বল করেছেন, মোটামুটি যেহেতু পিচ ভালো নয়, লাইন লেন্থ মেনটেন করে বল করার চেষ্টা করেছেন, যদিও কিছু অতিরিক্ত রান তিনি দিয়েছেন। কিন্তু সেদিক থেকে ড্যারেন সামি তিনি কিন্তু আসলে দারুণ খেলা খেলেছেন মাঠের বাইরে থেকে। তিনি পরামর্শ দিচ্ছিলেন সৌম্য সরকার যখন যে বল আউট গেল, তখন হচ্ছে ফিল্ড সেট আপকে একটু সরিয়ে নেওয়া হয়েছিল এবং সেই ট্র্যাপে পড়ে কিন্তু সৌম্য সরকার আউট হয়ে যায়। তার মতো একজন আসলে ফিটনেসওয়ালা ব্যাটসম্যান যদি এটাকে বাইরে না পারতে পারে, এটা খুবই দুঃখজনক। সেই সাথে সাইফ হাসান পুরা নার্ভাস ছিল ভাই, না হলে সে মাত্র 3টি বল খেলে মাত্র 2টি রান করেছে এবং লাস্ট বলটা সে ব্যাটে বলে কানেক্টই করতে পারলো না। যদি 2টি রানও নিত, দেখেন কুকুর ঘেউ ঘেউ করছে, আসলে ওদের কথা বলতে দেখে কুকুর ঘেউ ঘেউ করছে, কি বলবো আর। তো হচ্ছে যদি আসলে মানে 2টা রানও নিত তাহলে আরেকটা সুপার ওভার খেলার সুযোগ থাকে। তো এই ম্যাচ হারার কোনো কারণ থাকতে পারে না। বাংলাদেশের খেলা দেখতে দেখতে আসলে আমরা বিরক্ত। দেখতে পারেন যে মিরপুর স্টেডিয়াম, যেখানে আসলে মানুষ তিল ধারণের ঠাঁই হতো না, সেইখানে এখন সেইখানে এখন ফাঁকা গ্যালারিতে খেলা হচ্ছে। আমার মতো আমি যে বল টু বল খেলা দেখতাম, আমার মনই আসলে উঠে গেছে এদের খেলা দেখে, কি বলবো আর। তো এই ম্যাচ হারার কোনো কারণ থাকতে পারে না, কিন্তু এদেরকে আসলে শাস্তির আওতায় নেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।